বর্তমানে সবার ঘরে ঘরে এখন জায়গা করে নিয়েছে সুগার প্রেসার। আর এই সুগার প্রেসার ঘুম উড়িয়েছে সকলের। বাঙালির গৃহস্থ মানেই যেন অবধারিত থাকবে এই দুটি রোগ। আর তাই ঘুম ছুটেছে স্বাস্থ্য দপ্তরেরও। তারা লক্ষ্য স্থির করেছে, 2025 সালের মধ্যেই রাজ্যের 75 লক্ষ হাই প্রেসার ও সুগারের রোগীদের চিকিৎসার আওতায় আনা হবে। এই মর্মে রাজ্যের সবকটি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ও সব মেডিকেল কলেজের সুপার তথা উপাধ্যক্ষকেও চিঠি পাঠানো হয়েছে। বর্তমানে সারা রাজ্য তথা আপামর ভারতবাসীর কাছে একটা বড় অংশ এই রোগে ভুগছে। অবশ্য এর জন্য কোনো না কোনোভাবেই দায়ী আমরা নিজেরাই। আমাদের লাইফস্টাইল, চলাফেরা, খাওয়া দাওয়া, এই সবেরই প্রভাব পড়ছে আমাদের স্বাস্থ্যের উপর। তাই নিত্য নতুন স্বাস্থ্যের সমস্যারও আবির্ভাব অনবরত। প্রসঙ্গত, কেন্দ্রীয় সরকার সম্প্রতি সিদ্ধান্ত নিয়েছে, 2025 সালের মধ্যে দেশের 75 লক্ষ হাই প্রেসার সুগারের রোগীকে আদর্শ চিকিৎসার অধীনে আনা হবে। সেই মতো রাজ্য ঠিক করেছে তার লক্ষ্য। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, সর্বশেষ ন্যাশনাল ফ্যামিলি helth সার্ভে অনুযায়ী বাংলার 19% প্রাপ্তবয়স্করা সুগার এবং 20 শতাংশের হাই প্রেসার। সংখ্যার দিক থেকে যা হলো 90 লক্ষ এবং 1 কোটি। হ্যাঁ, সংখ্যাটা শুনে একটু আঁতকে ওঠার মতোই। এই সংখ্যাটা শুধু বাংলার, তাহলে একটু ভেবে দেখুন তো গোটা ভারতের পরিমাণ ঠিক কী হতে পারে। এর মধ্যে 75 লক্ষ সুগার প্রেসারের রোগীকে সরকারি হাসপাতালে চিকিৎসার আওতায় এনে তাদের চিকিৎসার ব্যবস্থা করার লক্ষ্য স্থির করা হয়েছে। কিন্তু লক্ষ্য স্থির করলেই তো আর হলো না, তাতে পূরণ তো করতে হবে। প্রশ্ন হলো কিভাবে? স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, প্রথমত 30 বছর ঊর্ধ্ব রাজ্যবাসীর 80 শতাংশের তথ্য নথিভুক্ত এবং সুগার প্রেসারের রোগীর অন্তত 60 শতাংশের রেজিস্ট্রেশন এবং দ্রুত চিকিৎসা সুনিশ্চিত করতে হবে। তৃতীয়ত, রোজগার ক্লিনিক ছাড়াও প্রতি মাসে গ্রামীণ এলাকা এবং শহরাঞ্চলের অন্তত দুটি করে ক্যাম্প করতে হবে। চতুর্থত, হাসপাতালের টিকিট কাউন্টারে সাইনবোর্ড দিয়ে জানাতে হবে, 30 বছর ঊর্ধ্বদের বিনামূল্যে সুগার প্রেসার পরীক্ষা করা হয়। পঞ্চমত, টিবি কর্মসূচি, তামাকজাত বস্তু সেবন পরিত্যাগ কেন্দ্র, সিওপিডি ক্লিনিক প্রভৃতি প্রোগ্রামের সঙ্গে সমস্ত এনসিডি ক্লিনিকে যুক্ত করতে হবে। ষষ্ঠত, বিভিন্ন মেডিকেল কলেজে কাতারে কাতারে যে রোগীরা সুগার প্রেসারের চিকিৎসা করাতে আসেন, সেই সমস্ত তথ্য ভাণ্ডারকে কাজে লাগাতে হবে। তবে সরকার এই বিষয়ে যাই পদক্ষেপ নিক না কেন, আমাদের নিজেদেরকেও হতে হবে আরও সচেতন। নিজেরা স্বাস্থ্যের প্রতি নিজেদেরই খেয়াল রাখতে হবে, কারণ সুস্থ থাকাটাই তো জীবনের আসল রসদ।